আমেরিকার সামরিক সহায়তায় দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ ইসরায়েল। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আমেরিকা সফরকে সামনে রেখে সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশ হয় যে ওয়াশিংটনের কাছ থেকে এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান কেনার অনুমতি চেয়েছে রিয়াদ। এ খবর প্রকাশের পর আতঙ্কিত হয়ে পড়ে ইসরায়েল, কেননা আমেরিকার তৈরি সবচেয়ে উন্নত ফাইটার জেট এই এফ থার্টি ফাইভ। বর্তমানে মধ্যপ্রাচ্যে একমাত্র ইসরায়েলের হাতেই রয়েছে অত্যাধুনিক এই যুদ্ধবিমান। সৌদি আরব আমেরিকায় তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান পেলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একচেটিয়া সামরিক আধিপত্য হুমকির মুখে পড়বে। কিন্তু ট্রাম্পের সিদ্ধান্তের বিরোধিতা না করে তা নিজেদের পক্ষে ব্যবহার করার উপায় বের করেছে ইসরায়েল। আমেরিকার গণমাধ্যম অ্যাক্সিওস ও ইসরায়েলের গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন জানাচ্ছে, সৌদি আরবকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির জন্য ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার শর্ত জুড়ে দিয়েছে তেল আবিব। এজন্য এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির বিনিময়ে সৌদিকে শান্তি চুক্তিতে রাজি করাতে ওয়াশিংটনের ওপর চাপ দিচ্ছে ইসরায়েল। শনিবার অ্যাক্সিওসে প্রকাশিত এক প্রতিবেদনে ইসরায়েলি কর্মকর্তারা বলেন, কূটনৈতিক সম্পর্ক জোড়া দেওয়ার শর্ত ছাড়া সৌদিদের কাছে এফ থার্টি ফাইভ বিক্রি করা হবে ভুল সিদ্ধান্ত এবং এটি উল্টো ফল বয়ে আনবে। চলতি মাসের শুরুর দিকে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, ওয়াশিংটনের কাছ থেকে সর্বোচ্চ আটচল্লিশটি F thirty five Lightning two যুদ্ধবিমান কেনার অনুমতি চেয়েছে Riyadh. Saudi crown prince Mohammed bin Salman মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বিষয়টি উত্থাপন করবেন বলেও ধারণা করা হচ্ছে। ইসরায়েলের সাথে শান্তি চুক্তি এবং আব্রাহাম চুক্তিতে যোগ দিতে সম্প্রতি সৌদি আরবের ওপর চাপ বাড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অদূর ভবিষ্যতে দুই দেশের মধ্যে একটি চুক্তি নিশ্চিত করারও চেষ্টা করছেন আমেরিকার প্রেসিডেন্ট। তবে সৌদি আরবও দাবি করেছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম না হওয়া পর্যন্ত ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করবে না তারা। শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, মঙ্গলবার মোহাম্মদ বিন সালমানের সঙ্গে তাঁর বৈঠকের মূল কেন্দ্রবিন্দু হবে ইসরায়েল সৌদি শান্তি আলোচনার বিষয়টি। এদিকে তুর্কিও সম্প্রতি আমেরিকার এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু তেল আবিব তুর্কির সম্ভাব্য এফ থার্টি ফাইভ কেনার তীব্র আপত্তি জানিয়েছে। আঙ্কারার বিমান বাহিনীর আধুনিকায়ন ইসরায়েলের নিরাপত্তা দুর্বল করতে পারে বলে দাবি তেল আবিবের। Samia Jannah, one international desk.